সুপ্রভাত বন্ধুরা, আমি যে যেটা দেখাচ্ছি এখন দেখো, সেটা হচ্ছে বোগেনভেলিয়া লাল, একদম লাল কালার, থোকা থোকা লাল কালারের দুটো ডালকে আমি পুঁতেছিলাম এবং এইভাবেই কভারিং ছিল প্রায় কুড়ি দিন। কুড়ি দিন কভারিংয়ের পর আমি আজকে ওকে খুলব। তো এই যে এই পদ্ধতিটা সবচেয়ে তাড়াতাড়ি গাছে, মানে গাছটাকে চারা তৈরি করতে গেলে, বিশেষ করে বোগেনভেলিয়ার, এইটাই বেস্ট পদ্ধতি বলে আমার মনে হয়। দেখো, আমি কুড়ি দিন আগে যে গাছটা দুটো ডালকে বসিয়েছিলাম, দুটো ডাল লেগে গেছে, এবং লেগে গেছে শুধু নয়, তোমরা দেখতে পাচ্ছ কীরকম সবুজ হয়ে আছে, নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম সবুজ। দেখো আরও কাছে থেকে দেখো, দেখো ভিতরে কীরকম সবুজ পাতা, দেখো ভাবা যায়। হ্যাঁ, এবার আমি কি আজকে এই কভারটা খুলে দেবো, খুলে দিয়ে ওকে ছায়াতেই রাখবো। এখন ছায়াতে রাখবো, একটু জল দেবো। জল এমন মাঝে মাঝে আমি টপটাই দিয়েছি, টপটা দিলেই তো গাছটাই পাবে। সুতরাং এটাকে আমি আজকে পুরো স্নান করিয়ে দেবো, নিয়ে ছায়ার মধ্যে রাখবো, শেডের নিচে আমার। সেখানে দিন পাঁচ সাত রাখার পর একবার করে ওই এক ঘন্টা রোদে দিলাম, আবার ছায়াতে দিয়ে দিলাম। এভাবে তিন চার দিন করব, তারপর অটোমেটিক্যালি বর্ষার ওয়েদার তো আস্তে আস্তেও ঠিক হয়ে যাবে, একদম দুরন্ত গতিতে বাড়বে। তার প্রমাণ আমি তোমাদের দেখাচ্ছি। এ দেখো, এই যে গাছটা একই পদ্ধতিতে একই পদ্ধতিতে লাগিয়েছিলাম এবং দুটো ডালের লেগে গেছে, সুন্দরভাবে বাড়ছে। হ্যাঁ, সুতরাং এই পদ্ধতি হচ্ছে বেস্ট পদ্ধতি, অতএব তোমরা এই পদ্ধতি ফলো করবে। আমি তোমাদের দেখাচ্ছি এবার আমার গাছটায় কী অবস্থা হয়েছে। হুম, এটা কুড়ি দিন আগে, এটা হচ্ছে যে গাছটা দেখালাম এখনই, এই গাছটা হচ্ছে দেড় মাস আগে। তখন গ্রীষ্মের প্রবল দাপট, সেই সময় চারাটা বেরিয়েছে কিন্তু এখন তো বর্ষার হাওয়া একটা চলছে। দেখো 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 ম্যাজিক, দেখো ম্যাজিক, হ্যাঁ কীরকম পাতা বেরিয়েছে দেখো, হ্যাঁ কীরকম পাতা বেরিয়েছে। ঘাস হয়েছে কিছু, ঘাস মাঝে মাঝে আমি তুলেও দিই। হ্যাঁ, এটাকে ভিতরে ঘাস হয়ে গেছে। হ্যাঁ, সুতরাং এটা তাহলে এইভাবে আমরা কিন্তু সহজে, একেবারে সহজে একটা বিশেষ পদ্ধতিটা, মানে সাধারণ বেশ কিছু বেশ কিছু গাছকে, সবচেয়ে মজার ব্যাপার তোমাদের বলি, আমি একটা আতা গাছের ডাল থেকেও কিন্তু চারা তৈরি করেছি, এটা অবিশ্বাস্য ব্যাপার। তো সেই এবার আমরা কি করব, এবার আর কিচ্ছু না, এই মাথার জল দিয়ে পুরো এটাকে স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে দিয়ে, জল তো আছেই মাটিতে, মাটিতে ভেজে আছে দেখো। হ্যাঁ, তো এবার কি করব না, ওকে ছায়ায় রাখবো। আজকে আর রোদ দেবো না ওকে, যেহেতু আজকে খুললাম, আজকে স্নান করিয়ে দেবো গাছটাকে ফুললেই, তারপর ওকে ছায়াতে রাখবো। কালকে ওকে একবার ঘন্টাখানেক রোদে দেবো যদি রোদ করে, কিংবা ছায়াতেই রাখবো খোলা ছাদে। তারপর আমি একে দিন তিনেক ঠিক এক ঘন্টা করে রোদ দেবো, আর বাকি একদম ফুললি সানলাইটে দিয়ে দেবো। তাহলে বুঝতে পারছো কত সহজে আমাদের বোগেনভেলিয়ার চারা তৈরি করা যায়। একটা কিছু না, এরকম একটা কৌটো নেবে, পাঁচ টাকা সাত টাকা দাম নেবে, মুখটাকে কেটে দেবে, এরকমভাবে কেটে দেবে, দেখবে খুব সহজেই কাটা যায়। যে কোনো ছুরি দিয়ে কিছু না, একটুখানি ধার করে কিংবা একটু ছুরিটাকে গরম করে নিলে, নিয়ে চালিয়ে দেবে, সুর করে দেবে, কেটে যাবে, যদি ভালো কাঁচি না থাকে তাহলে। দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবে, কিন্তু ফুটো থাকলে চলবে না, মানে কৌটোটা যেন কোনো ফুটো না থাকে। হ্যাঁ, তো এই এটা হচ্ছে বেস্ট পদ্ধতি। তো বন্ধুরা ভিডিওটা দেখলে যদি ভালো লেগে থাকে তাহলে আমার যে ভিডিওটা সেটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে উদ্দীপ্ত করবে। অনেক ধন্যবাদ। খুব।